গিন্নি আরে ও গিন্নি কোথায় গেলে আরে বাজারের ব্যাগটা দিয়ে যাও তো দেখি তাই সাত সকালে যাচ্ছ কোথায় আমি যে আবার রান্না চড়ালাম আমি একটু বাজারে যাচ্ছি তুমি রাঁধতে থাকো এর মধ্যে আমি ফিরে আসব তাই বর্ষার দিনে বাজারে না গেলে হতো না রাতে এক পশলা বৃষ্টি হয়ে গেছে আবার হবে বোধ হয় পদঘাট কি আর ভালো আছে আগের মতন সে নিয়ে তুমি ভেবো না গিন্নি কাদা মারিয়ে আমি চলতে পারবো তাছাড়া বর্ষার দিনে এই সস্তা বাজারটা কে হাত করবে করবে তো এত কম দামে ভালো ভালো জিনিসপত্র আর কোথাও পাওয়া যাবে না তা ঠিক বলেছ আমাদের গায়ের বাজারটা খুব সস্তা তাই তো আশপাশের দশ গায়ের মানুষ এখানে বাজার করতে আসে জন্য আগে আগে যাওয়া ভালো পরে গেলে ভালো কিছু পাওয়া যাবে না বেশ তুমি তাহলে দাঁড়াও আমি নিয়ে আসছি ব্যাগ এই নাও তোমার জন্য কি ভেজবার জো আছে তবে আমি যাচ্ছি তুমি সকালের খাবারটা রান্না করে নাও হাট থেকে ফিরে এসে বুড়ো বুড়ি একসাথেই খেতে বসবো কেমন কি প্রকাশ কি এত সকাল সকাল দোকান খুললে গিন্নির সাথে রাগ করে নাকি কি যে বলো দাদা আজকে হাট বার তো সকাল থেকেই মানুষের ভিড় তাই ঘুম থেকে উঠি চলে এসেছে তা তুমি ওই ঝুড়িতে কি আনলে মাছ নাকি হ্যাঁ শাক সবজির পাশাপাশি মাছও বিক্রি করব কুবের জেলেকে বলেছি প্রত্যেক দিন মাছ দিয়ে যাবে বেশ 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 তাহলে ক্রেতারা এক জায়গাতেই সব সৌদা পাবে তা আমি তোমাকে সাহায্য করব নাকি একা একা সব গোছাতে পারবে তারা আর দরকার হবে না আমি একাই পারবো সব গোছানো শেষ এবার গদিতে বসি কি হে বিমল কে বলে এলে বুঝি হ্যাঁ কাকা এ সব জিনিসপত্র নিয়ে এসেছি তা কি লাগবে আপনার এক কেজি আলু দুআঁটি শাক আর একটা ভালো দেখে মাছ দাও দেখি আমি এক্ষুনি দিচ্ছি তা আরও কিছু লাগবে না হে নিত্যই তো হাট বসে লাগলে কালকে নিয়ে যাবো ক্ষণ তা কত হলো তোমার পঞ্চাশ টাকা কাকু এই নাও তোমার টাকা তা চলে যাচ্ছো কাকু আর কিছু কিনবে না চাল ডাল আছে তো ঘরে আছে আছে ছেলে শহর থেকে চাল ডাল পাঠিয়েছে ওসব লাগবে না তা একটু বসো একটা চা খেয়ে যাও না রে তোদের গিন্নিমা অপেক্ষা করছে গেলে সকালের নাস্তা খেতে বসবে বেশ বেশ তাড়াতাড়ি চলে যাও তবে আকাশের অবস্থাও ভালো নয় এরে আস্তে নাস্তে বৃষ্টি শুরু হয়ে গেল যে এখন যাবো কি করে বলো তো এত দেরি করলে কেন দাদা হাট তো ভাঙতে বসেছে গো আর বলিস না রে রাত থেকে বউটার জ্বর এছে সকালে উঠে নিতাই ডাক্তারকে নিয়ে এসেছি রোগী দেখে বলে কিনা না দশ টাকার ভিজিট হ্যাঁ সে কি কথা দশ টাকা দিয়ে ব্যাগ ভরে বাজার নেওয়া যায় আর ও এক ওষুধ দিয়ে টাকা টাকা নিয়ে এখনো দিইনি তো ফসল উঠলে তারপর দেব। তা তোমার কি লাগবে বলে আমি আবার দোকান বন্ধ করে খেতে যাব। এক বোতল তেল আর এক ডাল দাও দেখি আর বিমল দাদা তুমি আমাকে একটা ভালো দেখে লাউ দাও তো বিল থেকে মাছ ধরেছি গিন্নি বললো লাউ দিয়ে রান্না করবে খেতে লাউ আছে আজ কি তুলে এনেছি ওটা নিয়ে যাও পাঁচ টাকা দিও এই নাও দাদা তোমার তেল আর ডাল এই নাও তোমার টাকাটা বৃষ্টি পড়ে টাপুর টুপুর নাদে এলো বান শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান এক কন্যা রাঁধে বাড়ি আরেক কন্যা খায় আরেক কন্যা গোসা করে বাপের বাড়ি যায় ননি ও ননি বলে দুপুর গড়িয়ে যে বিকেল হলো খাবি না বললাম তো খাবো না রোজ রোজ শাক রান্না করো এসব খেতে আমার ভালো লাগে না হ্যাঁ রে রোজ রোজ কোথায় রান্না করি আজ সকাল থেকে বৃষ্টি বলেই তো আর বাজারে যেতে পারেনি তাই কচুর শাক রান্না করলাম ওটা খারাপ কিসে শুনে কচু শাক খেলে গলা ধরে মা একটু কষ্ট করে খেয়ে নে সকালে কটা মুরগি নিয়ে বাজারে যাব। তখন না হয় মাছ আর সবজি নিয়ে আসবো তাহলে একটা ডিম ভেজে দাও না মা শুধু শুধু কচু শাক দিয়ে খাবো না শাক তো খাবি সাথে আরেকটা ডিম নষ্ট করবি কতবার বললাম ডিমগুলো দিয়ে বাচ্চা ফোটাবো তা তোর জন্য একটাও ডিম রাখা যাচ্ছে না এটাই শেষ মা আর খাবো না হয়েছে হয়েছে আমি ডিম ভেজে নিয়ে আসছি তুই এখানে বস আবার যাবি না কোথাও নী ও আছিস মা ডিম ভেজে এনেছো মা হ্যাঁ রে এই দেখ তোর গরম গরম ডিম ভাজা আর ভাত নিয়ে এসেছি তাড়াতাড়ি খেয়ে নে এখন না হয় ডিম ভাজা দিয়ে খেলাম কিন্তু রাতে কি দিয়ে খাবো মা তাই তো ভাবছি রে মা ঘরে যে চাল আর ডাল ছাড়া কিছুই নেই বৃষ্টিটা তো ধরে গেছে এখন বাজারে যাবে দূর পাগলি বিকেলে কি বাজার বসে গেলে কাল সকালে যেতে হবে তবে আমি খেয়ে নিয়ে ওই ছোট্ট ঝুড়িটা নিয়ে খেতে যাই শুনেছি নতুন জলের স্রোতে অনেক মাছ যাচ্ছে ঝুড়িটা ধরে দেখি কটা মাছ পাই কিনা বেশ যা তবে তবে সন্ধে হওয়ার আগেই কিন্তু ফিরে আসিস অনেকগুলো মাছ ধরেছি আজ যাই এবার বাড়ি ফিরে যাই কে তুমি খুগে এই বিলের মাছ খানে কি করছো আমি মাছ ধরছিলাম তা আপনি কে আমাদের গায়ে তো কখনো আগে দেখিনি আমাকে চিনবে না আমি এ গায়ে নতুন তা এই সন্ধেবেলায় গায়ে কাদা জল মাখিয়ে মাছ ধরছো কেন বাড়িতে কেউ কি নেই থাকলে কি আর মাছ ধরতে আসতুম তাও বটে তা মা তোমাদের বাজার খানি কোন দিকে বলতে পারবে ওই তো সামনে রাস্তাটা ধরে কিছু দূর যান তারপরে যে রাস্তাটা বাঁ দিকে চলে গেছে সেই রাস্তা দিয়ে গেলেই হাত পাবেন বেশ বেশ আমি যাই তবে আর তুমি বাড়ি ফিরে যাও এই ভর সন্ধ্যায় বাইরে থাকতে হবে না বজ্জাত বুড়ো দিয়েছি সঠিক রাস্তায় পাঠিয়ে সামনে গেলেই শ্মশান পাবে ননে ও মাননী কি করছিস পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু নয় মা ওই একটা লোক হাটের রাস্তার করছিল তা তুই কি কি আর বলবো নদীর রাস্তায় পাঠিয়ে দিয়েছি সে কি কথা ওদিকে যে শ্মশান এই ভর সন্ধ্যায় তুই ওনাকে ওখানে পাঠালি পাঠাবই বা না কেন আমাকে বলে কেন আমি একা একা মাছ ধরছি বাড়িতে আর মানুষ নেই কিনা ওর এত জানবার তাই বলে তুই ওকে ভূতের মুখে পাঠালি ওর মুখে মেয়ে যত দিন যাচ্ছে তোর দুষ্টুমি ততই বেড়ে চলেছে চিন্তা না মা চিন্তা না ওইদিকে বিমল কাকুর বাড়ি নিশ্চয়ই উনি তাকে আবার হাটে পাঠাবেন তোমায় এখন আর অত ভাবতে হবে না তাই নিয়ে তা কি মাছ ধরলি আজ ঝুড়িতে কিছু উঠেছে কি আজ অনেকগুলো চিংড়ি ধরেছি মা এইগুলোকে কচুর শাক দিয়ে রান্না করলে দারুণ মজা লাগবে আবার সেই কচুর শাক কতবার বললাম না ওগুলো আমার গলা ধরে এখন আর গলা ধরবে না মা পরিমাণ মতন তেল দিলে আর গলা ধরে না সকালে খেলি না তখন কি কিছু মনে হয়েছে তাহলে ভালো করে তেল দিয়ে রান্না করবে কিন্তু ঠিক আছে রে বাবা ঠিক আছে এখন চল বাড়ি ফিরি এদিকে সন্ধ্যা হয়ে এলো আবার ছি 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 তোমাদের গায়ে এত বজ্জাত মেয়ে ছেলে আছে জানতাম নি তো আজ আমার কি হেনস্থাটাই না করল এটা কোন দুষ্ট মেয়ে ছেলের কাজ আপনি তো চেনেনও না নাহলে বাড়িতে গিয়ে বিচার দিয়ে আসতুম তার আর দরকার হবে নিকো আমি তোমার কাছেই যাচ্ছিলাম বাজারে না পেয়ে বাড়িতে আসতে হলো তা হঠাৎ কিসের জন্য আমার কাছে মহাজন মশাই কিছু তো বুঝতে পারছি না বলছি বলছি সব তোমাকে খুলে বলছি তার আগে বাজারের দোকানিগুলোকে একটু ডাকো তো আমি সংবাদ পাঠিয়েছি এখনই ওরা চলে আসবে আপনি ততক্ষণ একটু জলাহার করুন তাই ভালো অনেকটুকু পথ পাড়ি দিয়ে এসেছি হাঁটতে হাঁটতে একেবারে ক্লান্ত হয়ে গেছি সব কিছু হয়ে গেছে আমি এক্ষুনি নিয়ে আসছি এই নিন বাবু তাড়াতাড়ি করে আর তেমন কিছু করতে পারিনি বেশ বেশ এটি আমার হয়ে যাবে বিমল দাদা আরে ও বিমল দাদা বাড়িতে আছো এই তো প্রকাশ এসেছে আয় প্রকাশ আয় শহর থেকে এক মহাজন এসেছে হ্যাঁ আমাদের সাথে নাকি তিনি কথা বলতে চান ও আচ্ছা এই কথা তা হঠাৎ শহরের বাবু আমাদের গায়ে কি মনে করে এখান থেকে কম দামে ফসল কিনে শহরে নিয়ে যাওয়ার জন্য নাকি না হে আমি কেনা বেটার ব্যবসা করি কিন্তু এখন তো বয়স হয়েছে তাই আর ব্যবসা করে উঠতে পারছি না ভাবছি কোথাও স্থির হয়ে বসে ব্যবসা করবো ও বুঝেছি আপনি আমাদের গায়ের বাজারে দোকান দিয়ে বসবার কথা বলছেন তাই তো একদম ঠিক ধরেছ তোমাদের বাজারে আমি একটা বড় মুদিখানা দিতে চাই এতে চাল ডাল সব থাকবে সেজন্য তোমাদের সাথে পরামর্শ করতে এসেছি তো এতে পরামর্শের কি আছে খালি জায়গা থেকে বসে যান পরে সরকারি অফিসে গিয়ে খাজনাপত্র পত্র চলবে সে না হয় বুঝলাম কিন্তু এই গায়ের বাজারে আপনার পোষাবে এখানে কিন্তু জিনিসপত্রের খুব দাম সে নিয়ে তোমরা ভেবো না তোমাদের সম্মতি যখন পেয়েছি আমি পুষিয়ে তা তোমাদের বাজেটে সিন্ডিকেট আছে সিন্ডিকেট সিন্ডিকেট কি সেটা হলো বাজারের ব্যবসায়ীদের নিয়ে তৈরি একটা দল এখানে ব্যবসায়ীরা তাদের পণ্যের দাম দর নিয়ে আলোচনা করে বাজার দর স্থির করতে পারে এরকম তো নেই বেশ তবে আমরা মিলে আজকে থেকে আলোচনা করে পণ্যের দাম দর ঠিক করব। এতে আবার দাম দর ঠিক করবার কি আছে যে পণ্য বেশি থাকবে তার দাম একটু কম হবে আর যেটা কম থাকবে সেটা বেশি দামে বিক্রি করলি তো হয় কম দামি পণ্যের দাম কিভাবে বাড়ানো যায় সেটা কদিন পরই বুঝবে বৎস আমি তবে উঠি হ্যাঁ কালকে সকাল থেকে দোকান তৈরির কাজটা শুরু করে দেব বেশ বেশ আমরাও তাহলে আপনাকে সাহায্য করব গিন্নি আরে ও গিন্নি কোথায় গেলে এই সকালবেলায় বলি আমি কি বাজারে যাব না নাকি এই যে গো আমি আসছি কোথায় গিয়েছিলে এই বৃষ্টি মাথায় দিয়ে আমি সেই সকাল থেকে ডেকে ডেকে সারা হচ্ছি আর বলো না একটু গিন্নি মায়ের কাছে গিয়েছিলাম বাজার থেকে গোপাল কাকু তাকে কি সুন্দর একটা শাড়ি এনে দিয়েছে এই বাজারে শাড়ি কোথায় পেলো গোপাল কাকু সে কি গো তুমি জানো না বাজারে নতুন দোকান বসেছে সেখানে ঘরের জিনিসপত্র থেকে শুরু করে শাড়ি আলতা সব পাওয়া যায় বেশ করেছে এখন তোমাদের ঘ্যানঘ্যান নিতে আমাদের মাথা নষ্ট হয়ে যাওয়ার জোগাড় হবে ইস যেন কত আদ্দার করি তোমার কাছে সেই তো গত বছর দুটো শাড়ি কিনে দিয়েছিলে ওগুলো পড়ছি বেশ বেশ ফসল বছর দুটো কিনে কিনে দেব না না, আজই দিতে হবে এ কি মুশকিলে ফেললে বলতো হাতে একটা টাকা নেই যে সংসার চালাবো তার মধ্যে তোমাকে আবার শাড়ি কিনে দেব কিভাবে আরে এই বাজারে তো জিনিসপত্র কিনতে এত দাম লাগে না সবকিছুই তো পাওয়া যায় তুমি সেখান থেকে টাকা বাঁচিয়ে আমায় একটা শাড়ি কিনে দিও না গো বেশ বেশ শাড়ি কিনে দেব ক্ষণ তবে আজকে নয় কটা দিন যাক তারপর দাম যখন কমবে তখন দেব ঠিক আছে তা বাজারে যাবে না আজকে হ্যাঁ যাব বৃষ্টিটা একটু কমুক সত্যি বাবা কি কিপটে তুমি এই বর্ষাতে এইভাবে কষ্ট করবে কিন্তু তবু একটা ছাতা কিনবে না এত কিপটিমি করি বলি তো দুটো আয় উন্নতি করি না হলে গোলা ভরা ধান আর পুকুর ভরা মাছ থাকতো না গিন্নি হয়েছে হয়েছে থাক দেখেছি তোমার কত সম্পত্তি একটা কিছু কিনে দেওয়ার সময় হলেই হাত সব সময় খালি থাকে এই রে আবার কানুর গীত শুরু করেছে এখন টেকা দায় হয়ে যাবে বৃষ্টিটা ধরেছে একটু যাই বাজারে চলে যাই আরে বাজারে নতুন দোকানই এসেছে দেখছি কি গো বিমল দাদা তা উনি কোন দেশ থেকে এসেছেন তা জানি নে শুনেছি আগে শহরে থাকতেন এখন এখানে দোকান দিয়ে পার হয়েছে মা ও মা মা ওইটাই সেই লোক যাকে আমি ভুল পথে পাঠিয়েছিলাম গো তা বাইরে দাঁড়িয়ে রইলে কেন ভিতরে চাও দেখিয়ে এসো একটিবার না গো আমাদের ওসব শহুরে দোকানে পোষাবে না আমরা বাপু তোমার দোকান থেকে জিনিসপত্র নেব তা কি লাগবে বলো একটা মাছ দাও তো এ কদিন ধরে শাক পাতা খেয়ে খেয়ে মুখে একেবারে অরুচি ধরে গেছে নদীর মাছ আছে বড় দেখে একটা দিয়ে দিচ্ছি কদিন খেতে পারবে তা দাম কত বেশি না 10 টাকা এই নাও টাকাটা আর সাথে কটা সবজি দিও হ্যাঁ কাল এসে সবজির টাকাটা বরং দিয়ে যাব লাগবে বলো শাড়ি চুড়ি আলতা থেকে শুরু করে চাল ডাল সব আছে শাড়ি চুরি কিছু লাগবে না আমাকে একশের তেল আর মুসুর ডাল দিন ঠিক আছে একটু দাঁড়ান এক্ষুনি দিচ্ছি কত হলো তেল পনেরো টাকা আর ডাল দশ টাকা সে কি কথা এই তেল পনেরো টাকা কি করে হয় অন্য দোকানে তো দশ টাকা দিয়ে একশের তেল পাওয়া যায় আর ডালের দাম তো আপনি বেশি রাখছেন অন্য দোকানের হিসেব এখানে মেলাতে আসবে না বাপু এই জিনিস শহর থেকে আসে একদম ভেজাল নেই ভেজাল নেই কিনা তা আপনাকে দেখি বোঝা যাচ্ছে সারা বছর বাজার করছি আপনার মতো দাম কোনোদিন হাঁকায়নি কেউ এত কথা বলো না দেখি বাপু জিনিস পছন্দ না হলে রেখে যাও তোমাকে আমি জোর করছি না বটে নতুন দোকান দিয়ে খুব লোক ঠোকানো হচ্ছে তাই না দাঁড়াও আজ আমি সবাইকে বলে দেব তোমার দোকানে না আসতে আরে যা যা তার আগেই আমি বাজারের সব জিনিসের দাম বাড়িয়ে দেব। বলছেন মহাজন শুধু শুধু আমরা জিনিসপত্রের দাম বাড়াবো কেন তোমরা বাজার বোঝোনা প্রকাশ সারা দেশে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে আর তোমরা কিনা সেই আদিকালের বাঁধা দামে পড়ে আছো এটা ঠিক নয় মহাজন বাবু মৌসুমে মৌসুমে আমরাও দাম বাড়াই কমাই এখন বর্ষাকাল শাকসবজি ফলন হচ্ছে ভালো তাই কম দামে কিনে কম দামে বিক্রি করছি এমন করলে কখনো উন্নতি করতে পারবে না তাই বলছি শোনো কাল থেকে বাজারের জিনিসপত্রের দাম দ্বিগুণ করে ফেলবে কিন্তু ওরা কেন কিনবে এক দোকানে বেশি দাম দেখলে অন্য দোকানে যাবে সেই জন্যই বলছি আমরা সবাই একসাথে দাম বাড়াবো তাহলে কারোর কিছু বলবার সুযোগ থাকবে না নিরুপায় হয়ে ওদের জিনিসপত্র কিনতেই হবে আর না কিনলেও সমস্যা নেই আমার বড় গুদামটিতে সব জিনিসপত্র জমা করে রাখব বেশ বেশ তাই হবে আপনি এত বড় ব্যবসায়ী আপনি যখন বলছেন হ্যাঁ আমরা কান থেকে দাম বেশি করেই রাখব কি কর্তা কদিন ধরে তোমাকে দেখিনি যে কোথায় গিয়েছিলে একটু মেয়ের বাড়ি গিয়েছিলাম রে কালকেই ফিরলাম তা কি লাগবে তোমার চাল ডাল তেল নুন সব লাগবে বেশ আমি দিয়ে দিচ্ছি তোমায় এখানে সব পাঁচ কেজি করে আছে তাতে তোমাদের দুজনের অনেক দিন চলে যাবে তা কত হলো তোমার তিনশো টাকা সে কি কথা এ কটা জিনিসের তিনশো টাকা জিনিসপত্রের দাম বাড়ছে কত্তা এখন থেকে এভাবেই নিতে হবে বেশ তবে রাখো তোমার টাকাটা সে কি কথা, তুমিও এত দাম দিয়ে ওসব নিয়ে এলে কি করব বলো আগের শক্তি থাকলে অন্য হাটে যেতাম বুড়ো হয়েছি তাই আর কথা বাড়াইনি কিন্তু এইভাবে রেখে আর কতদিন চলে আসবো বলো আমাদেরও তো খেয়ে পড়ে বাঁচতে হবে নাকি আমাকেও বিদেশি দোকানটা বেশি দামি জিনিসপত্র কেনবার কথা বলেছিল আমি রেখে চলে এসেছি আমাদের বাজারটা কি সস্তাই না ছিল কিন্তু ওদের মাথায় কি যে ভূত চাপল হঠাৎ কেন যে এত জিনিসপত্রের দাম বাড়ানো সব ওই বিদেশি দোকানের দোষ ওই অন্যদের সাথে যুক্তি করে জিনিসপত্রের দাম বাড়িয়েছে গাঁয়ের গরিব মানুষগুলো তো না খেয়ে মরবে এবার আপনি ও নিয়ে ভাববেন না গিন্নিমা আমরা গায়ের মানুষ এক থাকলে একটানা একটা উপায় হবেই কি উপায় করবে তুমি মাথায় একটা বুদ্ধি আছে কর্তা আমাদের তো অনেক জিনিসপত্র আছে আমরা যদি আর একটা বাজার নিয়ে বসি তাহলে কেমন হবে এই ধরো আমি চাল ডাল নিয়ে আসলাম তোমরা তেল কিংবা আলু আমরা মানে নিজেরা বিনিময় করে নিলাম তা বেশ হবে আমি মাঠ থেকে শাক তুলে সেই শাক বিক্রি করব তোমাদের কাছে কিন্তু এভাবে কতদিন চলবে অনেক জিনিসপত্র আছে যা আমরা ফলাতে পারি না চালাতে হবে না এরই মধ্যে ক্রেতা না দোকানি হয়ে যাবে ঠিক আছে তবে তাই হোক কাল থেকে আমার বাড়ির সামনেই ফাঁকা জায়গাটায় তোমরা দোকান নিয়ে বসো তাহলে আমারও সুবিধা হবে কি ওরা আমাদের দোকানে আসবে না নিজেরাই বাজার দিয়েছে না কর্তা কদিন হলো ওরা সবাই নিজেরা নিজেদের জিনিসপত্র দেওয়া নেওয়া করছে দেখছি তো ক্রেতা একেবারে কমে যাচ্ছে বেশ তবে আমরাও বসে থাকব ওদের তেজ কমলে নিজেরাই আসবে কিন্তু আমাদের কাঁচামাল যে গুদামে রাখলে নষ্ট হয়ে যাবে এতদিন কি এগুলো রাখা যাবে রাখা যাবে না কেন অবশ্যই রাখা যাবে আমার গুদাম আমি সেরকম করি তৈরি করেছি বর্ষাকাল চারিদিকে বৃষ্টি বাদলা আমাদের জিনিসগুলোকে একটু দেখা দরকার ওদের কাছে না বিক্রি করলে আমাদের তো সংসার নিয়ে চালাতে হবে তাই না বেশ বেশ চলো তবে সে কি গুদামে এমন গন্ধ করছে কেন কি মূল্য আবার কোনো কিছু মরেনি বাবু এগুলো জিনিসপত্র পজবার গন্ধ কি আমাদের জিনিসপত্রগুলো নষ্ট হয়ে গেছে হ্যাঁ রে তাই তো দেখছি বৃষ্টির জল পড়ে সব জিনিস নষ্ট হয়ে গেছে হায় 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 এ কি সর্বনাশ করলেন কর্তা এখন যে আমাদের পথে বসতে হবে আমি আগেই বলেছিলাম এরকম কিছু করা ঠিক হবে না কিন্তু আমার কথা তখন শোনেনি আমারই ভুল হয়েছে এই গায়ে মানুষ এতটা ঐক্যবদ্ধ তা আমি জানতাম না হলে এত দিনে ওরা আমাদের কাছে আসেনি জন্য এত বড় সর্বনাশ হল এখন উপায় উপায় একটাই আমাদের আগের মতো দোকান সাজিয়ে বসতে হবে আমাদের আগের বাজার যেমন সস্তা ছিল তেমনই সস্তা রাখতে হবে ঠিক বলেছ বিমল আমিও এখন থেকে সস্তায় সব কিছু বিক্রি করব তাতে মানুষ আসবে অনেক আমাদের ক্ষতি পুষিয়ে যাবে আর টাকার জন্য চিন্তা করো না তোমাদের ক্ষতির টাকা আমি পুষিয়ে দেব